আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার একটি প্রিমিয়াম কটনের নতুন কালেকশনে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে সবথেকে হিট এবং ভাইরাল এই ড্রেসটি। চারটা কালার হবে, প্রত্যেকটা কালার এবং ডিজাইন কিন্তু অনেক সুন্দর হবে। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটিফুল কটনের ভিতর হবে, দেখতে পাচ্ছেন। এই ডিজাইনের ভিতরে চারটা কালার হবে। একটা ড্রেস খুলে দেখানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। ফুল বডিতে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের প্যানেলটা দেখতে পাচ্ছেন, নিচের প্যানেলটা কিন্তু টিস্যুর মাধ্যমে কিন্তু কাজটা করা হয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। এই যে কাছে থেকে কাজটা দেখতে পাচ্ছেন আপনারা, পুরোটা বডিতে জলছাপ প্রিন্ট থাকবে। কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে, ফ্যাব্রিকটা সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট কটন হবে। গরমের আরামদায়ক কাপড়, খুবই উন্নত মানের হবে। ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে হবে। হাতাটা দেখতে পাচ্ছেন, হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দেওয়া আছে। এখন দেখতে পাচ্ছেন ওড়নাটা, ওড়নাটা দুই পাশে আঁচলে কিন্তু এই এমব্রয়ডারি ওয়ার্ক এক্সট্রা কাজটা দেখতে পাচ্ছেন, এক্সট্রা কাজ থাকবে। ওড়নাটা যেমন বড় হবে, চওড়া হবে, লম্বা হবে। এই ড্রেসগুলো অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে নক দিলেই হয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে পেয়ে যাবেন।